আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি নর্থ বনানীতে। আমি যে রোডটিতে দাঁড়িয়ে আছি এটা এ ব্লক ষোলো নম্বর রোডে, দেখতে পাচ্ছেন। আর আমি সামনে যে রোডটা দেখাচ্ছি এটা হলো সাতাশ নম্বর রোড, এবং এই পাশে যে রোডটা আছে এটা হলো তেইশ নম্বর রোড। এবং সাতাশ এবং তেইশের রোডের যে মাঝখান দিয়ে যে রোডটা গেছে ষোলো নম্বর রোড, এই ষোলো রোড নম্বর রোডের মাঝামাঝিতে আমাদের প্রজেক্টটা। এই প্রজেক্টটি বারো কাঠার ভিতর দশতলা building, G plus G plus nine, এবং দুটা বেসমেন্ট আছে। তো আমি আমাদের যেই ফ্ল্যাট বিল্ডিংটি আছে বিল্ডিংটি দেখাচ্ছি। এই বিল্ডিংটির ফ্রন্ট যে ভিউটা, ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছেন। আর সামনে যে জিনিসটা দেখতেছেন এটা ভার্টিক্যাল গার্ডেনিং করা আছে। আমাদের যে গ্রাউন্ড ফ্লোর, এখানে কোনো পার্কিং নাই, সব পার্কিংগুলো আমরা রেখেছি বেসমেন্টে। এবং চলুন আমরা আমাদের যেই প্রজেক্ট আছে ওটার ভিতরে গিয়ে আপনাকে দেখাই। তা আমি আমাদের যে র্যাম্পটা আছে এখান থেকে ওঠার সময় হাতের বাম সাইডে দেখেন কত সুন্দর গার্ডেনিং করা আছে, এবং ডান পাশটাও কিন্তু সুন্দর করে গার্ডেনিং করা আছে, দেখতে পাচ্ছেন। এই এই পাশটা দিয়েও এই পাশটা দিয়েও খুবই সুন্দর। চলুন আমরা ভিতরে যাই। ভিতরে যেতেই হাতের ডান পাশটা এটা হলো গার্ড রুম, গার্ডদের যে রুমটা এটা গার্ড রুম। এবং সামনে যে স্পেসটা আছে এটা হলো গার্ডেনিং প্লাস এই পাশটা ফোয়ার ফোয়ারা আছে, এবং ওইটা হলো রিসেপশন। আর এই পাশটা পুরাটাই গার্ডেনিং করা। এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, রাতে সুন্দর দেখা যায় অপশনটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আমাদের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একটা বেসমেন্ট পেয়ার রুম আছে সামনে, ওই রুমটা দেখতেছেন ওটা হলো পেয়ার রুম। এবং নিচের ড্রাইভারদের জন্য ওয়েটিং এরিয়া আছে। এবং এটা কিন্তু সুন্দর দুব্বা গাছ আছে, ঘাস যেগুলি আছে এগুলি সুন্দর করে ডেকোরেশন করা। আমি যদি আমি এখান থেকে আমাদের যে ফ্ল্যাটটি আছে, গ্রাউন্ড ফ্লোরটি আছে, আমি গ্রাউন্ড ফ্লোরটি যদি দেখাই খুবই সুন্দর দেখা যায়। এবং উপরে যেটা আছে এটা আমাদের যে ফ্রন্ট যে লুকটা, এই লুকটা এই বিল্ডিংয়ের লিফটের নয় দশতলা আমাদের ফ্ল্যাটটি, প্যান্থ হাউসটি প্যান্থ হাউসটি ছয় হাজার ষোলো স্কোয়ার ফিটের। এটা হলো র্যাম্প যে এরিয়া, র্যাম্প এরিয়া, গাড়ির যে ঢোকার যে রাস্তাটা এটা। এই এই বিল্ডিংয়ের পিছে পিছনের সাইড যেটা আছে এখানে স্টাফদের জন্য থাকার একটা অপশন আছে, প্লাস জেনারেটর রুমটা আছে পিছনে। এইটা হলো রিসিপশন, রিসিপশনটা বেশ বড়, আর সিসি ক্যামেরা দ্বারা আবর্তিত করা আছে, এখান থেকে কন্ট্রোল করা হয়। এবং আমি চলে আসছি আমাদের লিফট এবং সিঁড়ি যে লবিটা, লিফট এবং সিঁড়ি লবিতে আমাদের দুটি ডপলারের লিফট দেওয়া আছে, গ্রিস গ্রিজের ইউরোপিয়ান ব্র্যান্ডের।
চলুন আমরা লিফটের ভিতরে গিয়ে দেখি। এই লিফটটা এইট প্যাসেঞ্জারের লিফট, ফুল হাইট যে লিফটগুলি আছে ফুল হাইট লিফট, এটি একেবারে রুফটপে পর্যন্ত যায়, দুটা লিফটের রুপ রুফটপ পর্যন্ত যায়। ডপলার ব্র্যান্ডের। ভিতরে যে ফ্রেমটা আছে খুবই সুন্দর। আমি চলে আসছি আমাদের যে প্যান্থ হাউস, প্যান্থ হাউসের সামনে দেখতেই পাচ্ছেন এটা ফুল হাইট একটা দরজা দেওয়া আছে, দরজাটা ফুল হাইট দেওয়া, সুন্দর। এটা হলো লিফটের যে লবি, লবি এবং উপরে ইন্টেরিয়র করে দেওয়া আছে, সুন্দর দেখাচ্ছে। এবং এই পাশটা হলো সিঁড়ির যে লবি, সিঁড়ির লবি, এটা সিঁড়ির লবি। চলুন আমরা ভিতরের দিকে যাই। এটা ভিতরে ঢুকতে ভিতরে ঢুকতে কিন্তু চমকের একটা ভিউ চলে আসে। আমি এখান থেকে যদি আমাদের যেই দরজাটা আছে দরজাটি দেখাই, গেটটি খুবই সুন্দর, ফুল হাইট এবং সুন্দর। দরজাটি ফুলভাবে দেখিয়ে দিলাম, দেখতেছেন সুন্দর একটি দরজা। আর এই পাশে যেটা দেখছেন এটা ড্রাই কিচেন এবং ডাইনিং স্পেস এই পাশটা। আর এই পাশটা হলো জিমনেশিয়াম এবং ফ্যামিলি ডেস্ক সামনে। আর এটা হলো ড্রয়িং স্পেস যেটা আছে এই পাশটা ফ্যামিলি যে জিমনেশিয়ামটা, আর হাতের ডান পাশে এটা হলো কিচেন। তো আমি একটু সামনে যে গিয়ে দেখাই, এই স্পেসটা কিন্তু ড্রয়িং রুম, যে ফর্মাল যে ফ্যামিলি লিভিং, সরি ফর্মাল যে লিভিং রুমটা, এটা ফর্মাল লিভিং রুম। এটার সাথে অ্যাটাচড একটা বারান্দা আছে, যেটা যেটার লুকটা খুবই সুন্দর। দেখ দেখেন আমি বারান্দাটা ঢুকলাম, বারান্দাটা বেশ বড়। এখান থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে রোডটা এটা দেখা যায় সুন্দর। চারোদিকে খোলামেলা, আমাদের যে প্যান্থ হাউসটা আছে এটা চারোদিক থেকে খোলামেলা, ছয় হাজার স্কোয়ার ফিটের। আমি এখান থেকে দেখাচ্ছি আমাদের যে ফ্যামিলি লিভিং প্লাস জিমনেশিয়াম যে স্পেসটা এখানে। আর ফ্যামিলি যে ডেস্কটা ওই সামনে যেটা আছে বারান্দার ফ্যামিলি ফ্যামিলি ডেস্ক, এটা হলো জিমনেশিয়াম এবং ফ্যামিলি লিভিং। এটার ভিতরে আমি এখন চলে আসছি আমাদের যে ফ্যামিলি ডেস্ক, ফ্যামিলি ডেস্ক এরিয়াতে। এটা হলো ফ্যামিলি ডেস্ক। এই সামনে যেই ভিডিও দেখতেছেন এটা কিন্তু পূর্ব সাইড, পূর্ব সাইডটা পুরাটাই খোলা এবং পূর্ব এবং দক্ষিণের যে একটা কম্বিনেশন, খুবই চমৎকার একটা কম্বিনেশন। রাস্তাটা ছাড়া ছিল। আমি আবার চলে আসছি আমাদের যে ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিংয়ে।
এই পাশটা ফ্যামিলি যে জিমনেশিয়াম এরিয়াটা। আমার সব দেখানো শেষ। এখন আমি শুরু করবো আমাদের যে আমাদের এটা হলো ফোর্থ বেডরুম, চার নম্বর বেডরুমটা ঢুকলাম। চার নম্বর বেডরুমটার অবস্থান হলো পশ্চিম এবং দক্ষিণ, ফুল হাইট জানালা দেওয়া আছে। এটার সাথে অ্যাটাচড একটা বারান্দা আছে, অ্যাটাচড ওয়াশরুম। আমি যদি খুলে দেখাই ভিতরে এই ওয়াশরুম, এটা কিন্তু সুইস ব্র্যান্ডের যে কমোড এবং সুইস ব্র্যান্ডের বেসিন। আমাদের যে সিপি ফিটিংগুলি ইউজ করা আছে এগুলি সব গ্রোহি ব্র্যান্ডের, সবগুলি পুরোটাই টাইলস করা সুন্দর। এবং প্রতিটা বেডরুমে আমাদের ওয়ারড্রপগুলি বা ক্যাবিনেটগুলি করা আছে। আমি আমাদের যে খোলামেলা যেই দৃশ্যটা দেখাচ্ছি, আমি যদি আমাদের বারান্দায় গিয়ে আপনাদের দেখাই, এই বারান্দাটা পড়েছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে বারান্দা। বারান্দাটা বেশ বড়। আশেপাশে বড় কোনো বিল্ডিং হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেগুলো ডেভেলপ হওয়ার কথা এগুলো অলরেডি ডেভেলপ হয়ে গিয়েছে। এখানে সবচেয়ে বড় যে ডেভেলপ যেটা আমাদের বিল্ডিংটাই। আর ওই যেটা দেখতেছেন সামনের দিকে, এটা হলো ক্যাবিনেট, যেটা ওয়াল ক্যাবিনেটগুলি করা আছে। এটা হাই ব্র্যান্ডের কাঠ দিয়ে করা করা আছে আমাদের যে ক্যাবিনেটগুলি। তো আমাদের যে ফোর্থ বেডরুম যেটা আছে এটা দেখানো শেষ। আমরা এখন চলে যাব আমাদের যেটা থার্ড বেডরুম আছে। আমি চলে আসছি আমাদের যেটা থার্ড বেডরুম, থার্ড বেডরুমে থার্ড বেডরুমটা পড়ছে আপনার পূর্ব এবং দক্ষিণের দিকে। দক্ষিণ সাইডে ফুল হাইট গ্লাস জানালা দেওয়া আছে। আর যে টাইলসগুলি আছে এটা এটা উড কালারের, উডিং কালার যেটা আছে এটা ফুল হাইট দেওয়া আছে, চব্বিশ আটচল্লিশের টাইলস। এই পাশটাও ক্যাবিনেট করা আছে। প্রতিটা ফ্লোরে প্রতিটা বেডরুমেই ক্যাবিনেট করা আছে। আর সেম বাথরুমগুলো বেশ বড়। বাথরুমগুলি যে টপটা আছে এটা হলো মার্বেলের, সুইচ ব্র্যান্ডের বাথরুম ফিটিংগুলি দেওয়া আছে এবং গ্রোহি যেটা দেওয়া আছে। আমি হেঁটে চলে যাচ্ছি এখন আমাদের যেটা ফ্যামিলি লিভিং এবং ফ্যামিলি জিমনেশিয়ামের যে এরিয়াটা, এটা। আমি এখন চলে আসছি আমাদের যে ফর্মাল যে ডাইনিং স্পেস, এবং এটা হলো ড্রাই কিচেনের যে স্পেসটা, ড্রাই কিচেনের এই স্পেসটা হলো ড্রাই কিচেনের। এই পাশটা দক্ষিণ সাইড, এবং ওই পাশটা যেটা দেখতেছেন এটা হলো বেসিন, বেসিন রাখার জন্য।
আমি এখন চলে আসছি আমাদের যে এটা আমাদের ছয় নম্বর বেডরুম। ছয় নম্বর বেডরুমটার এটার অবস্থান হলো পূর্ব দিকে, সরি উত্তর দিকে। ফুল হাইট যে জানালা দেওয়া আছে ওই পাশটা ক্যাবিনেট করতে পারবেন। আর এই পাশটায় ওয়াশরুম অ্যাটাচড, ওয়াশরুমের ভিতরেও আমাদের ক্যাবিনেট করা আছে। এবার ওই সামনের দিকে শাওয়ার এনক্লোজার করতে পারবেন। এই পাশটায় ক্যাবিনেট করা আছে, সেম সব ব্র্যান্ডের, মানে প্রতিটা যে বাথরুম আছে সবগুলোতে সেম ব্র্যান্ডের ইউজ করা হয়েছে। আমি চলে আসছি আমাদের যেই ফর্মাল যেই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসে সামনের ড্রয়িং রুম, জিমনেশিয়াম, এ পাশে ফর্মাল ডাইনিং স্পেস, এ পাশে ড্রাই কিচেন। আমরা এখন চলে আসছি আমাদের যে পাঁচ নম্বর যে বেডরুম, পাঁচ নম্বর বেডরুমে, এটা পাঁচ নম্বর বেডরুম। তো ভিতরে দেখি ঢুকতে, এটার অবস্থান আছে উত্তর দিকে। উত্তর দিকে ফুল হাইট জানালা করা আছে, পাশে ক্যাবিনেট করে নিতে পারবেন যদি এক্সট্রা ক্যাবিনেট করার দরকার হয়। অলরেডি আমাদের প্রতিটা ওয়াশরুমেই ভিতরে ক্যাবিনেট করা আছে, আর যেগুলো আছে আপনার সেম ডিজাইন, বড় ওয়াশরুম, এবং প্রতিটাই চাইলে শাওয়ার এনক্লোজার ইউজ করতে পারবেন। এই পাশটায় ক্যাবিনেট করা আছে। আমার পাঁচ নম্বর যে বেডরুমটা আছে, পাঁচ নম্বর বেডরুম দেখানো শেষ। আমরা এখন চলে যাব আমাদের যেই লাউঞ্জ, ফ্যামিলির লাউঞ্জ যেটা আছে, ফ্যামিলি লাউঞ্জে। এটা হলো ফ্যামিলি লাউঞ্জ বা ফ্যামিলি টি কফি কর্নার। এটা ফ্যামিলি কফি কর্নার। এই পাশটা আমাদের মাস্টার বেডরুম এবং সেকেন্ড বেডরুম, এবং সামনে যেটা দেখতেছেন এটা হলো ডেস্ক। এটা হলো ফ্যামিলি যে কফি কর্নার আছে, কফি কর্নার ডেস্ক। এখানে আপনারা চাইলে কিছু সোফা বা ইয়ে রেখে বসতে পারবেন। সামনে যে খোলামেলাটা পুরোটাই দক্ষিণ সাইড। এখানে কিন্তু বিল্ডিং হওয়ার মতন আর কোনো অপশন নাই, কারণ সবগুলি অলরেডি ডেভেলপ হয়ে গেছে। তো চলুন আমরা আমাদের যে ভিতর অপশনটা সেটা গিয়ে দেখি এই সাইডটি। তো আমি এখন আমাদের যে সেকেন্ড যে বেডরুমটা আছে, এই সেকেন্ড বেডরুমটা দেখাবো। এটার অবস্থান হলো পূর্ব দিকে এবং উত্তর দিকে, পূর্ব এবং উত্তর দিকে সেকেন্ড বেডরুমটা। সেকেন্ড বেডরুমটা বেশ বড়। এটার সাইজ ষোলো ফিট বাই পনেরো ফিট। এটার এই পাশটা উত্তর দিক আর এই পাশটা পূর্ব দিক। টাইলসগুলি খুবই সুন্দর, চমৎকার। এবং এটা যে ওয়াশরুমটা আছে, আমি ওয়াশরুমটা ভিতরে গিয়ে দেখাই। সেম সুন্দর। আমি এটা দেখাতে দেখাতে আমাদের ফ্ল্যাটের বিবরণটা আবার দিয়ে রাখি দিয়ে রাখি। আমাদের এই ফ্ল্যাটটি ষোলো ছয় হাজার ষোলো স্কোয়ার ফিটের। আমি চলে আসছি আমাদের মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমে এটা চলে আসছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের অবস্থান দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে। দক্ষিণ সাইডে পুরাই ফুল হাইট জানালা দেওয়া আছে। এ পাশটায় অ্যাটাচড ওয়াশরুম, এই ওয়াশরুমটাও বেশ বড় এবং ক্যাবিনেট করা আছে ভিতরে। বাথরুম ফিটিংসগুলিও সেম, আমাদের সুইস ব্র্যান্ড এবং গ্রোহির ইউজ করা আছে। উপরে ক্যাবিনেট সিলিং করা আছে, দেখতে পাচ্ছেন বেশ বড় একটা মাস্টার বেডরুমটা আমাদের আঠারো ফিট বাই ষোলো ফিট করা আছে। তো আমাদের ভিতরে ফ্ল্যাটের ভিতরে সব দেখানো প্রায় শেষ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যেই কিচেনটা আছে কিচেনে। কিচেনে কিচেনটা ঢুকতেই আমি চলে আসছি আমাদের যেই কিচেনে, কিচেনের ভিতরে। কিচেনের ভিতরে কিন্তু পুরোটা কিচেন ক্যাবিনেট করা আছে আমাদের। আর আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের যে ফ্ল্যাটটি আছে এই ফ্ল্যাটটিতে কিন্তু তিতাস গ্যাসের লাইন প্লাস এলপিজির লাইন দুইটা লাইনই করা আছে। যদি এল তিতাস গ্যাস না থাকে সেক্ষেত্রে এলপিজি ইউজ করতে পারবেন। এই পাশটা চুলা, এই পাশটায় যে উপরের দিক দিয়ে ক্যাবিনেটগুলি করা আছে সুন্দর। আর এটার সাথেই বাম পাশটায় আমাদের যে বারান্দাটা আছে, বারান্দাটার পাশেই সার্ভেন্টের জন্য আলাদা বেডরুম এবং বাথরুম করা আছে। এই পাশটা দিয়ে এখানে ঢুকতে হাতের বাম বাম পাশটা হলো ডাউন ওয়াশের অপশন, এখানে ডাউন ওয়াশ। এবং এই পাশটা যেটা আছে এটা যে সার্ভেন্ট থাকবে তার জন্য আলাদা বেসিন এবং এটা হলো সার্ভেন্টের জন্য বেডরুম। এটা বেডরুম, বেডরুমটাও বেশ বড়, সার্ভেন্ট বেডরুম এবং ওয়াশরুম। আমার যে প্যান্ট হাউসটা আছে, প্যান্ট হাউস দেখানো প্রায় শেষ। আমি আমি চলে যাব আমাদের যে রুপটপে। তো রুপটপে যাওয়ার আগে আমি আমাদের ফ্ল্যাটের বিবরণটা আবার দিয়ে রাখছি। আমাদের এটা ছয় হাজার ষোলো স্কোয়ার ফিট ভিতরে এবং চারটা কার পার্কিং আছে আলাদা বেসমেন্টে ওয়ান এবং টুয়ে। তো ছয় হাজার ষোলো স্কোয়ার ফিটের ভিতরে ছয়টি বেডরুম, ছয়টি bathroom, dining, drawing, family living এবং জিমনেশিয়াম। ফ্যামিলি যে জিমনেশিয়াম আছে, জিমনেশিয়াম ডেস্ক আছে, প্লাস কিচেন আছে, কিচেনের সাথে সার্ভেন্ট বেডরুম, বাথরুম, এইগুলি। কেউ যদি আমার যে এই পেন্ট হাউসটা দেখতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি zero one eight one two one seven two one nine eight. তো চলুন আমরা আমি আমাদের যে লিফট আছে লিফট থেকে আমি আমাদের রুপটপে চলে যাবো। আমাদের যেহেতু আমাদের লিফটটা আমাদের রুপটপে যায়, সেহেতু আমি রুপটপে আমাদের লিফটেই যাব।
তো আমি চলে আসছি আমাদের যেই রুপটপ, রুপটপটায় দেখতে পাচ্ছেন খুব একটা সুন্দর লোকেশন। এটা হলো লিফট এবং সিঁড়ির যে লবিটা আছে। রুপটপের নামার হাতের ডান পাশে যে গেটটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের যে কাপড় শুকানোর যে স্থানটা, এটা কিন্তু আলাদাভাবে করা আছে। এটা কাপড় শুকানোর যে স্থান এটা। এবং আমি এখন চলে যাব আমাদের যে রুপটপ, রুপটপে। রুপটপটা এই সাইডটা যেটা আছে ডান পাশে, এটা ওপেন ডেস্ক রাখা আছে, গার্ডেনিং করা আছে সুন্দর করে, দেখতে পাচ্ছেন এই পাশে গার্ডেনিং করা। এবং সাম এই পাশটা হলো আমাদের যে সুইমিং পুলটা আছে, সুইমিং পুল বেশ বড়, ইনফিনিটি যে সুইমিং পুলটা আছে সুইমিং পুল। হাতের বাম পাশটা এটা হলো চেঞ্জিং রুম, দুইটা রুম আছে চেঞ্জিং রুম এবং ওয়াশরুম। এবং এটা হলো জিম, জিমের এরিয়াটা, জিমের যে অপশনটা। আর সামনে যে স্থানটা দেখতেছেন এটা হলো বারবিকিউ জোন, এখানে বারবিকিউ করার জন্য। এবং আমাদের আর সবচেয়ে সুন্দর একটা দৃশ্য দেখতেছেন যে কবুতর গোসল করতেছে, সুন্দর। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি আবার নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine. আমি আমাদের ফ্ল্যাটের সরি আমাদের যে বিল্ডিংটা আছে বিল্ডিংটির বিবরণ দিয়ে নিচ্ছি। আমাদের বিল্ডিংটি ছয় কাটার উপরে দশতলা বিল্ডিং, দুটি বেসমেন্ট সহ। এবং আমাদের যে ফ্ল্যাট প্যান্ট হাউসটি আছে এটা হলো লিফটের নয়, দশতলায়, ছয় হাজার ষোলো স্কোয়ার ফিটের সুন্দর একটা সুইমিং পুল দেখতেছেন, ইনফিনিটি সুইমিং পুল। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আর এটা হলো শেরাটনের যে হোটেলটা, শেরাটন হোটেল। যারা আমার চ্যানেলটি আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।